আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এসেছি গ্রীষ্মকালীন যে ধান চাষ হয় তার দ্বিতীয় প্রস্তুতি, মানে বীজ ফেলার পর পরবর্তী যে প্রস্তুতি নিতে হয় সেটা নেওয়ার জন্য এসেছি আমরা। তো আজকে আমরা যেটা করব, শুকনোতে চাষ দিয়ে জমিটাকে রেডি করে রাখবো এবং তার আগে এই জমিতে খোল ছিটিয়ে, মানে যেহেতু এবছর গোবর সার দেওয়ার আমাদের পরিকল্পনা নেই, আমরা খোল দিয়ে এটাকে একটু মানে চেক করবো আর কি, যে খোলে কীরকম কাজ হয়। তো কাঠাপ্রতি 1 কেজি করে খোল দিয়ে শুকনোতে দু চাষ মেরে রাখবো, তাতে কি হয় মাটিটা একদম রেডি হয়ে থাকবে। তো পরবর্তীকালে যখন বীজ সঠিক সাইজ হলেই আমরা পানি ভরে ধান পুঁততে পারবো ইনশাআল্লাহ। তো সেই প্রস্তুতি নিতেই আজকে এসেছি। তো আজকে আমরা যতগুলো জমিতে ধান চাষ করবো এবছর, সমস্ত জমি ইনশাআল্লাহ চাষ দিয়ে রেডি করে নেবো। তো এটাকে বলা হয় চেপটি খোল। তো আমি গুঁড়ো না করেই মাঠ নিয়ে এসেছি, এর বিশেষ একটা কারণ রয়েছে। এই গুঁড়ো না করার ফলে আমাদেরকে মাঠে এসে একটু অতিরিক্ত খাটতে হবে, কিন্তু তারপরেও আমি গুঁড়ো না করেই নিয়ে এসেছি। কারণটা বলবো না এই মুহূর্তে, পরে বলবো ইনশাল্লাহ। তবে গুঁড়ো করে নেবো। তো সঠিক মাপ, এই ধামা মাপ দিয়ে আমরা গুঁড়ো করার পর ছিটিয়ে দেবো। তো এই জমির জন্য পরিমাণ মতো খোল নিয়ে নিলাম হিসেব করে মাপ অনুযায়ী। এবার এটাকে একটু ভেঙে নেওয়ার চেষ্টা করব পায়ে করে। তো নর্মালি হয় না, আমি যেহেতু বুট পরে আছি তো পায়ে করে অনেকটা ভেঙে যাবে। তারপর যেহেতু শুকনোতে চাষ দিচ্ছি, তো চাষ দিতে দিতেই অনেকটা ভেঙে যাবে। তো এইভাবে ছিটিয়ে দেবো শুকনো, এবং তারপর চাষ মেরে দেবো। দু চাষ সুন্দরভাবে মাটিটা মরে যাবে এবং খোলটা ভিতরে ঢুকে যাবে। পরবর্তীতে বীজের বয়স হলে পানি লাগিয়ে চাষ করা যাবে, মানে আগে থেকে রেডি হয়ে থাকলাম আর কি। খোল ছিটানো কমপ্লিট। এবার আমরা সুন্দর করে ঘন করে দুটো চাষ মেরে দেবো, তাহলে ইনশাল্লাহ জমি রেডি। তো চলুন চাষ মারা যাক।